Silchar আয়াছে আমি ত্রিপুরার লোক হয়ে গেছি।
এখানে খুব ভালো লাগছে, মানে খুব ভালো করে।
না, পরিবেশ সে দিদি দাদা যেমন আছে মানে আমাদের ত্রিপুরার মতনই।
ত্রিপুরার মতো একদম না?
হ্যাঁ, আমরা যদি এরকম লোক থাকে সত্যদার এখানে আইতে লাগে আমরা মানে এটা আমরা রিকোয়েস্ট
হ্যাঁ।
আমরা মোবাইলে ফটোটা তো তুলে নিয়েছি
করি।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে।
একটা মানুষ Tripura থেকে আইলো তো স্টেশন থেকে আওয়ার পরে যদি তারা চায় আমরা লগে যোগাযোগ করে আওয়ার, তো তারা স্টেশন থেকে আনার থেকে ধরে আমরা স্টেশনে পৌঁছানো পর্যন্ত আমরা দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি চায় যে আমরা সঙ্গে যোগাযোগ করে তারা কোন ডাক্তারের দেখাইলে ভালো হয়, কোন ডাক্তারের কাছে গেলে কি ফেসিলিটি আছে, কোনখানে কোনটা ভালো, এটাও আমরা কাছে আছে ব্যবস্থা।
ওইটা আপনারা করে দিতে পারেন তারা যদি চায়। হ্যাঁ, যদি চায়
তারা যদি চায় দিতে পারি। কেউ আছে attach latrine bathroom, attach latrine bathroom, কেউ আছে কমন লেট্রিন বাথরুমে যাবো আমরা কষ্ট করে 4-5 জন থাকতে লাইতে চাই একটা রুমের মধ্যে।
হ্যাঁ, 5-6 জন থাকার
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে। আছে না, মানে মানে আয়াসেরা চিনে না, তারা অনেকে অনেক জায়গার মধ্যে প্রতারণার শিকার হয়।
প্রবলেম করতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এটার লেগে নিশ্চিন্ত মনে আমরা সঙ্গে যোগাযোগ করে আইলে এটা তার কোনো অসুবিধা হতো না।
একদম একদম একদম। তরকারি ধোকা, হ্যাঁ, আর এটা ক্যাপসিকাম।
এটা হচ্ছে দোকান, আর এটা হচ্ছে মুগ ডাল, মধ্যে দিয়ে ধনিয়া পাতা, ক্যাপসিকামের বড়া, শীতল চাটনি আর পটল পোস্ত রয়ে গেছে।
আচ্ছা, পটল পোস্ত আছে, যেটা একদম বাড়ি করা রান্না।
শুটকি চাটনিটা অনেকদিন পরে তো টেস্টি পেয়েছি।
কিন্তু নতুন করে মাইচা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে। তো এখন আছি তেলিয়ামুড়াতে, তেলিয়ামুড়াতে গ্যাস ভরতাছি বিপ্লবদার গাড়িতে। বিপ্লবদা এখানে, আমি এখানে, আর মনিকা আর দিদি আছে একটু সামনে, মানে সবিতা দি। তো আমরা যাইতাছি শিলচর, ফার্স্ট টাইম তারা তিনজন যেতেছে, আমি তো অনেকবার গেছি। দিদির হাতে প্রবলেম হয়েছে, তার লেগে শিলচর যাওয়া। তারা তো চিনে না, আমি চিনি, তার লেগে আমি তার সাথে যেতেছি। আর বাকি ডিটেলস ভিতরে গিয়া গাড়ির মধ্যে বইয়া তারপর। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। আছি ভালো। কোনো অসুবিধা হয়েছে না তো? আমি যেমনি যেমনি কইয়া দিছিলাম ঠিক মতন আইসে।
একদম একদম, আপনারা যেমনি করে দিয়েছেন আর আপনারা যে লোকেশনটা পাঠাইছেন গুগল ম্যাপের লোকেশনটা, সেই লোকেশনে দিছি আর সোজা করছি আপনারা, হ্যাঁ, জয়রাম গেস্ট হাউসের সামনে। কি কি ফর্মালিটি আছে, ফর্মালিটিটা একদম আমরা সবাই আধার কার্ড নিয়েছি।
আমরা তো আধার কার্ড আছে, আধার কার্ড দিয়ে আধার কার্ড লাগবো, আধার কার্ড দিয়ে সবাই নাম এন্ট্রি করতে লাগবো, তারপর আপনার রুমে আপনার ইয়ে করে দেখা দিবেন।
তো দাদা সব আধার কার্ডটি দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, তোমরা আধার কার্ডটি দিও।
আধার কার্ড আমি প্রথমেই বের করে রাখছি। আমারটা আপনারাটাও দিয়ে।
রুমটা আগে দেখালাম, পছন্দ করে এলাম কিরকম আছে।
না, পছন্দ তো হইব, কারণ যে দিদির সাথে কথা হয়েছিল মন্টি দি, রুম কিছু খুব ভালো পছন্দ হইব।
হ্যাঁ,
তবে আমরা দেখেছি না, তারপরে যদি ভালো হয় তো এটা রাখুন, নাহলে অন্য রুম।
100 বার 100 বার।
একদম। তো ফাইনালি আয় পড়ছি শিলচরে, আর শিলচরে আয় আছি জয়রাম গেস্ট হাউসে।
তো এই জয়রাম গেস্ট হাউসটা এক ছোট বোনের, এই বোনের বাড়ি হইতেছে ত্রিপুরাতে, ওর হাজব্যান্ডের বাড়ি হইতেছে শিলচর। তো ওনার থ্রুতে এখানে আসা, ওনার গেস্ট হাউসে আজকে থাকুম, আর কালকে সকালবেলা দিদির হাতে ট্রিটমেন্ট। আর পাশাপাশি মনির একটা প্রবলেম আছে, এই প্রবলেমটা কালকে আমরা দেখাতে পারি ডাক্তারের কাছে। এই গেস্ট হাউসটা নিয়ে কালকে একটা সুন্দর ভিডিও করে দিব আপনারা। কেল্লিগা জানেন, এখানে থাকলে ত্রিপুরা যত মানুষ আছেন যারা ট্রিটমেন্ট করতে শিলচর আসবেন, তারা যদি এখানে থাকেন তাদের লিগে অনেকটা সুবিধা আছে এখানে। কি কি সুবিধা এগুলো সম্পূর্ণ ডিটেলস সকালবেলা আমি কমু। অনেকটাই সুবিধা রাখা হয়েছে ত্রিপুরা পেশেন্টের লিগে। আর কাছে দাঁড়িয়ে কি ডক্টর কি আছে সবকিছু আমি ডিটেলস ভেঙে পেয়ে দেবো এটা সকালে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কেউ বাইরেও খাইতে পারবেন, এখানে খাইতে পারবেন। তো আমরা এখানে আজকে খামু, আর বাকি ডিটেলস সম্পূর্ণ কালকে কইতাছি। তো মনি, এখানে শুটকি ভর্তাটা কেমন লাগছে তোমার? তুমি তো শুটকি ভর্তা খুব ভালো পাও, ভালো।
ভালো ভালো।
তো এই হোটেলে খাওয়ার ব্যবস্থাও আছে, দুই টাইম খাবার দেয়। আর যদি মনে করেন এখানে খাইতে চান না, এটা পারবেন, আর খাইতে পারলে খাইতে পারবেন, কারণ এখানে একদম ঘরোয়া রান্না হয়। আর এখানে যে ওনার এই দিদি সব রান্না করে, দিদি আপনি না নিজে রান্না করেন?
হ্যাঁ, নিজে।
দিদি না ছোট বোন হইব। তো আপনি কইতে আসলেন যে আপনারা একটু আগে যে ঘরের মশলা দিয়ে তৈরি করেন, তার মানে
হ্যাঁ, আমি নিজে ঘরে জিরা ধনিয়া সব কিছু ধুয়ে নিজে গুঁড়া করে মিক্সচারে করে তারপর রান্না করি।
আচ্ছা,
আজকে 11 বছর ধরে একই মশলা খাওয়াইতেছি, আমি নিজে করে রান্না।
রান্নাটা আপনি করেন। যাক, খাইয়ে আসলে ভালোই লাগলো। অনেক কিছু আইটেম দেওয়া হয়েছে।
এটা হচ্ছে দোকান তরকারি, আর এটা হচ্ছে মুগ ডাল, এটা দিয়ে ধনিয়া পাতা, ক্যাপসিকামের বড়া, শীতল চাটনি আর পটল পোস্ত রয়ে গেছে।
হ্যাঁ, আর এটা হলো ক্যাপসিকাম। আচ্ছা, পটল পোস্ত আছে, যেটা আমার ফেভারিট। ঠিক আছে,
পটল পোস্ত তো বাকি রয়েছে শীতল চাটনি।
একদম বাড়ি ঘরে রান্না।
শুটকি চাটনিটা অনেকদিন পর তো টেস্টি পেয়েছি।
এটা আমরা
এটা হলো আপনার কিচেন না, একদম বাড়ি ঘরের মতো দেশ।
হ্যাঁ হ্যাঁ না, আপনার বাসন টাসন দেখে কইতে পারবেন যে একদম পরিষ্কার।
বাহ, খুব সুন্দর। না একদম নতুন, তো বুঝাইতেছে সব নতুন বাসনপত্র।
না না, পুরানো বাসন কিন্তু নতুন করে মাইচা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে। তো একদম ঘরোয়া রান্না, ঘরোয়া পরিবেশে যেভাবে হয়, মানে রান্নাঘরটা একদম বাড়ি ঘরের রান্নাঘরের মতোই। বিপ্লব বাবু আপনার
খাই।
তারপরে তাই না, মানে খাইলো খাওয়ানটাই আগে সবার আগে। তোমার শুটকি ভর্তা, তোমার শুটকি ভর্তা তো তোমার ফেভারিট।
আমার কাছে ভালো লাগতেছে। আর এটা ক্যাপসিকামের পকোড়া।
না, সত্যি সেরা সেরা খাওয়ানো।
joy ram guest হাউসের নিচের তলায় আছে ডক্টর চেম্বার। কবিতাদি ডক্টর দেখানোর পর ভাবলাম যে মনিকারে দেখাতে, মনিকার একটু কোমরের প্রবলেম আসলো, তো মনিকারও এখানে ডাক্তার দেখালাম। এই হসপিটালটা নিয়েও একটা আমি ভিডিও করছি, এটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যারা ত্রিপুরা থেকে আইবেন তারা কিন্তু এখানে ট্রিটমেন্টও করতে পারবেন আর এখানে থেকে যেতে পারবেন। তো খুব সুন্দর একটা ব্যবস্থা এখানে।
আমি ত্রিপুরার লোক পাইয়া লাইছি। এটা সকালবেলা পাইছি আমি, পায়া দেখে খুবই ভালো লাগলো, কারণ যখন স্টেটের বাইরে যায় না তখন স্টেটের লোক পাইলে মনে একটা আলাদা আনন্দ লাগে। আর তোমরা তো চিকিৎসা করাইতে আইছো না, আর তোমরা কি এর আগে আইছো না নাই প্রথম আইছো?
না, আগে আমার বোন জামাই আছিল, তখন আমরা ওই বোন জামাই ওর লোক কন্ট্যাক্ট করে তো সুতোদার এখানে আমরা এখানে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেটা মানে এখানে ভালো একটা ফেসিলিটি আছে, সব কিছু এখানে পাওয়া যায়, বা তোমরা কোনো দিকে ঘুরে বেড়াতে না। আমরা তো মনে করো গ্রামের মানুষ, তো টাকা পয়সা তো সমস্যা থাকতে পারে, তোমরা কিছু চিনি না। তো দাদা যখন যেখানে আছে, দাদা যেদিকে যায় এদিকে যায়, মোটামুটি ভালোই একটা না, এখানে খুব ভালো লাগছে, মানে খুব
ডাক্তার দেখে ভালো লাগছে নি কোনো?
না, পরিবেশ সে দিদি দাদা যেমন আছে মানে আমাদের ত্রিপুরার মতনই।
ভালো
Tripura মতো একদম না, মানে থাকা খাওয়া সব ভালো লাগছে।
হ্যাঁ একদম।
ভালো লাগছে।
আমরা কাছে ভালো লাগে।
অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগছে।
মানে এখান থেকে যাওয়ার পরে আমরা যদি কোনো লোক থাকে সত্যদার এখানে আইতে লাগে আমরা মানে এটা আমরা রিকোয়েস্ট
হ্যাঁ,
আমরাও মোবাইলে ফটোটা তো তুলে নিয়েছি,
করি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হোটেলটাও ফটো তুলে নিয়েছি।
শুটকি চাটনি দিয়ে
ওইটা খুব
আমি শুটকি চাটনি কালকে রাত্রে খাইয়া, ও
তাহলে খুঁজে লইছে তরকারি, তাহলে শুটকি চাটনি করে মাসি আমার একটা চাটনি দাও, তো আমি তো সরম লোক না।
আমি ডালটা কম একটু খাই, মানে শুটকি চাটনি হলে
শুটকি চাটনিটা সেই লেভেলের স্বাদ আছে, মানে কি তা কইতাম, এটা দিয়ে পুরো ভাত একদম ফিনিশ।
আমিও।
কালকে আইসেরই স্টার্টিংয়ে ভিডিও করছিলাম যে পরের দিন আমরা ভিডিওটা কন্টিনিউ করুন যদি ভালো লাগে। তো আমরা খুব ভালো লাগছে না থেকে সেরা। আর যেহেতু মন্টিদির থ্রুতে এখানে আসা, মন্টিদি ত্রিপুরার লোক আর মন্টিদির রিলেটিভ মানে ননদ, সরি ননদ, ভুল করছি, আগে ভুল করছিলাম, ননদ ননস না, তো হইতেছে পিঙ্কি ত্রিপুরার মেয়ে, উপরে লেখা তো ত্রিপুরার মেয়ে।
ননদ ননদ।
তো এই রুমগুলা তো দেখালাম একটু আগে, তো রুমগুলা দেখে সেরা আমার তো খুবই ভালো লাগছে। আগে তো সবগুলো দেখছি না, দুই একটা দেখে সেটা ভালো লাগলো, তার লেগে আমি একটা ইনফরমেশনাল ভিডিও বানাইছি। কারণ যেহেতু আমি ত্রিপুরার মানুষ, তো ত্রিপুরার মানুষ যেহেতু এখানে আরামসে থাকতে পারবো, তাদের লেগে ডিসকাউন্ট ফেসিলিটি সবকিছু আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা সবকিছু এখানে আছে। তার লেগে আমি চাইতেছি যে সম্পূর্ণ ডিটেলস পিঙ্কি ও এখানের হোটেল সম্পর্কে বা তোমাদের রুল সম্পর্কে কি কি আছে এখানে।
আচ্ছা, এখানে এসে গিয়া মানে একটা মানুষ Tripura থেকে আইলো তো স্টেশন থেকে আওয়ার পরে যদি তারা চায় আমরা লগে যোগাযোগ করে আওয়ার, তো তারা স্টেশন থেকে আনার থেকে ধইরা আমরা স্টেশনে পৌঁছানো পর্যন্ত আমরা দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি চায় যে আমরা সঙ্গে যোগাযোগ করে তারা কোন ডাক্তারের দেখাইলে ভালো হয়, কোন ডাক্তারের কাছে গেলে কি ফেসিলিটি আছে, কোনখানে কোনটা ভালো, এটাও আমরা কাছে ইয়ে আছে
ওইটা আপনারা করে দিতে পারেন।
তারা যদি চায়।
ব্যবস্থা, তারা যদি চায়।
হ্যাঁ, যদি চায়
আর আমরা এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা হচ্ছে গিয়া একটা মানুষ রাত্রে আয়া যদি ঢুকে পার হেড 420 টাকা করে খাওয়া দাওয়া নিয়ে, ঠিক আছে।
নিয়ে।
আর যদি সকালে ট্রেনে অনেকে আয়ে, যে সকালে আমি অরুণাচলের ট্রেনে আয়া পড়লাম, তারাও যদি দুপুরবেলা আয়া ঢুকে দুই বেলা খাওয়া পাইতেছে, থাকা নিয়ে একজনের 420 টাকা।
আর যদি কেউ যদি মনে করে যে আমি এখানে খেতাম না অন্য খাবো,
হ্যাঁ, তাহলে রুম সিস্টেমে থাকতেছে, হ্যাঁ রুম সিস্টেমে ব্যবস্থা আছে, যে যেমন চাহিদা রুম লাগে তেমন আমরা দিতে পারি।
ব্যবস্থা আছে। আচ্ছা,
কেউ আছে attach latrine bathroom, attach latrine bathroom, কেউ আছে কমন লেট্রিন বাথরুমে যাবো আমরা কষ্ট করে 4-5 জন থাকতে লাইতে চাই একটা রুমের মধ্যে।
হ্যাঁ, 5-6 জন থাকার।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, সবকিছু আছে। কেউ আছে 5-6 জন আমরা আইছি, আমরা কমন লেট্রিন বাথরুমে যাবো, আমরা খাইতাম না, খালি থাকুন রুম সিস্টেমে, এটাও আমরা একটা ব্যবস্থা করে দিয়া দিই। হ্যাঁ, যে যেমন চাহিদা মতন চায় আমরা এমন দিয়া দিই। আর এসি রুমও আছে আলাদাভাবে।
হ্যাঁ, এসি রুম তো আমরা একটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এসি রুম আছে।
তো আমরা যেমন পরিচিতের মাধ্যমে এখানে আসলাম, তো আপনারা কিন্তু পরিচিতিটা বাড়াই যেতে পারেন কিভাবে, ফোন নাম্বারে ফোন করিয়া, কিংবা আমাদের মেসেঞ্জারে যদি মেসেজও করেন আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলস করে দেবো আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো সেভাবে যদি আয়েন তাহলে এই দাদা একদম চিনে রাখেন, একদম স্টেশন থেকে আপনারা নিয়ে আইব।
আর
বাকি যদি হসপিটালের ফেসিলিটি লাগে, ডাক্তারের ফেসিলিটি লাগে, উনি করাই দিতে পারবো, এটা যদি আপনারা চান।
আচ্ছা,
আর 2 দিনের মধ্যে আপনারা দেখাটা একেবারে যেতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা সঙ্গে যোগাযোগ করে আইলে ওই একটা সুবিধা আছে মানুষেরকে, যে অনেকে আছে ব্যবসা বাণিজ্য ফালাই আইতাছে, তারা 2 দিনের মধ্যে চাইতেছে ডাক্তারটা দেখে তাড়াতাড়ি যেতে পারে, আমরা এই ব্যবস্থা করে দিতে পারি। তারপরে কেউ আছে যে চাকরি ছুটি পায় না আইতো, তারা তাড়াতাড়ি করে আমরা লগে যোগাযোগ করে আইলে এটা আমরা তাড়াতাড়ি করে দিই।
অনেক সুবিধা আছে এখানে, তো সুবিধাটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুবিধা আছে। আর দুপুরবেলা আমরা মাছ দিই, মাছ ভাত থাকে দুপুরবেলা, আর রাত্রে আমরা মন মর্জি মতন রান্না করি, যখন যেটা থাকে, নিরামিষ থাকুক শুটকি থাকুক, সব আছে।
না, খাবার তো খুব টেস্ট। আমরা দুপুর কালকে রাত্রেও খাইছি, সকালবেলা খাইছি, এখন দুপুরে খামো, মাছের যে একটা গন্ধ পাইছি।
আর রান্নাটা আমি নিজেই রান্না করি।
Tripura মানুষ বলে কথা তো।
হ্যাঁ, তখন পর্যন্ত তাই মেয়েরা ইচ্ছা যে আমি রান্না করি, আমি রান্না করি ওখানে খাওয়াই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত 30 জন হোক, ত্রিপুরার মেয়ে তো, ত্রিপুরার মানুষ আয় আসলে আমার রান্নাটাই মনে করে যে আমরা গরুয়া খাওয়া খাইতেছি।
তো এটাই আমরা ত্রিপুরাতে মানে নিজের বাড়িতে যে রান্নাটা খাইছেন এতদিন, এখানে কিন্তু সেম খানা খাইতে পারবেন। কারণ লিগা ত্রিপুরার মেয়ে, ঠিক আছে, ওনার বাপের বাড়ি হলো ত্রিপুরাতে। তো এখানে আমরা তো খুব ভালো লাগছে, মনিকারও ভালো লাগছে, সবিতাদি ডাক্তার দেখাইতে আয়েসিরাই এইখানে থাকা সবকিছু, কারণ সবিতাদি তারা কোন সময় শিলচর আসেন, আমি অলরেডি আগে আয়া গেছি দুইবার, তার লিগেই এখানে আসা, সবকিছু জেনে শুনে আমরা আইছি, আপনারাও জেনে শুনে আইতে পারবেন।
আর আপনার আর কেমন লাগছে এটা করেন?
আরে আমরা তো সারা পেছনে আছে মনিকা রানী, তোমার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে না? হ্যাঁ,
হ্যাঁ, হায়া ভালো লাগছে।
হ্যাঁ
খাইয়া ভালো লাগছে না?
তাই কখন লাগছে?
ওই হাসিটাই আর কি মেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে সবাই এখানে আসতে পারবো এবং চিকিৎসাটা ভালোভাবে করে যেতে পারবো। কারণ শিলচরে অনেকেই আসে ত্রিপুরার থেকে ট্রিটমেন্ট করতে,
হ্যাঁ, অনেকে আছে না, মানে মানে আয়াসেরা চিনে না, তারা অনেকে অনেক জায়গার মধ্যে প্রতারণার শিকার হয়, এটার লেগে নিশ্চিন্ত মনে আমরা সঙ্গে যোগাযোগ করে আইলে এটা তার কোনো অসুবিধা হতো না।
প্রবলেম করতে পারে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তো আমার পিছনে আছে হাসি খুশি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা হইতেছে জয়রাম গেস্ট হাউসেরই। হাসি খুশি কেলিকে নাম। আর এখানে রেটটা তোমরা দেখা দিতেছি, রেটটা কিন্তু অনেক সস্তা, ঠিক আছে? এই দেখো রেট, এখানে রুটি সবজি 20 টাকা থেকে শুরু হয়েছে, আর মাছ ভাত 70 টাকা, মটন মানে পাঠার মাংস দিয়ে হলে 150 টাকা, চিকেন মাংস ভাত 90 টাকা, বাকি দেখা যেত না, তোমরা দেখতে লাগো, ঠিক আছে? আর এখানে আছে হাসি খুশি হোটেল এবং রেস্টুরেন্টের অনার পিঙ্কি।
খুশি।
খুশি খুশি কোন ক্লাসে পড়ো? 12 কমপ্লিট করছো?
আর হাসি?
হাসি করে।
হাসি দেখো।
এই যে হাসি।
এই হলো হাসি না?
হাসির এক্সাম চলে, এ লেগে করে।
আমরা এখন যাবার পালা না গো?
হ্যাঁ।
তো আমরা আইসলাম ডাক্তার দেখাইতাম, দিদির ডাক্তার দেখানো হয়েছে, মনিরও দেখাইছি। আর আমরা আসলাম জয়রাম গেস্ট হাউসে। আর জয়রাম গেস্ট হাউসের নিচে লেখা আছে ত্রিপুরার বোনের হোটেল। তার মানে কিতা? ত্রিপুরার বোনের হোটেল লেখছে কি লিগা? আর উনি হইতেছে ত্রিপুরারই মেয়ে, ওনার বাপের বাড়ি হইতেছে ত্রিপুরা, ওনার শ্বশুর বাড়ি মানে ওনার হাজবেন্ডের বাড়ি হইতেছে শিলচর। এই হিসাবে আমরা এখানে আইছি। আর ত্রিপুরার মানুষের লিগে স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল ফেসিলিটি আছে, যেটা ভিডিওর মধ্যে তোমরা দেখে লাইছো। তো এখান থেকে এখন বিদায় নেবো। আর অ্যাড্রেসটা আবারও কয়ে দিই, মেহেরপুর কাঁঠাল পয়েন্ট শিলচরে হইতাছে অ্যাড্রেসটা। তো শিলচরের সম্বন্ধে আমি একটু কই, শিলচর সবসময় আমার একটা ভালোবাসার জায়গা, কারণ আমি 2001-এ যখন প্রথম চাকরি পাইছি আর শিলচরেই ট্রেনিং করছি উধারবন্দ পরে মোটামুটি 12 মাস এখানে আসলাম। আবার মধ্যে দিয়ে একবার একটা ট্রেনিং করছি 2012-তে। তো শিলচরের মানুষ সবসময় ভালো লাগে। আর ত্রিপুরার মানুষের রে কমু, আপনারা ত্রিপুরার জনগণ রে কমু, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে তারা জানতে পারবে কোন জায়গায় ভালো এবং খাওয়ার জায়গা আছে। তার বেশি বড় বড় করি না ভিডিওটা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে ত্রিপুরার মানুষ ডাইনে বাইয়ে অন্যদিকে দৌড়াদৌড়ি না করে সোজা ফোন কইরা বা আপনারা মেসেজ করে কিন্তু এখানে আইতে পারেন। আর যদি মনে করেন যে রেল স্টেশন আইবেন শুধু, বাকিটা তারা লই আইব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। নাকি? ঠিক আছে, টাটা।